না তোমারই।
এ একাকী মনের স্থিরতা যেন আমার গান।
Hi guys, welcome my to channel. আজকের এই ভিডিওতে আরও একটা ইনস্টাগ্রাম ভাইরাল বাংলা লিরিক্স স্ট্যাটাস ভিডিও এডিটিং tutorial নিয়ে চলে আসলাম। তো রিভিউতে যে ভিডিওটা দেখালাম, এই ধরনের ভিডিও কীভাবে কি এডিট করতে পারেন এবং কীভাবে আপলোড করতে পারেন সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওতে এটাই দেখাবো।
এ একাকী মনের স্থিরতা তুমি।
তো ভিডিওটা শুরু করার আগে ছোটো একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সো জেমিনিটা ওপেন করে নেবেন। তো আমি জেমিনি ওপেন করে নিচ্ছি। তো জেমিনিতে আসার পর এখানে প্লাস এখানে চাপ দিয়ে দিবেন। সো প্লাস এখানে আসার পর এখানে ফাইল আপলোড, সো ফাইলটা চুজ করে নিচ্ছি। তো ফাইল আপলোডের পর চাপ দেওয়ার পর এখান থেকে আপনার ফেস বোঝা যায়, দেন এমন একটা ফটো আপনি নিয়ে নেবেন। তো দেন আমি এখানে দেখে শুনে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই পিকচারটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর আমি এখানে একটা প্রম্পট লিখে দিব। সো প্রম্পটটা আমি ডিসক্রিপশন অবশ্যই দিয়ে রাখবো, তো ডিসক্রিপশনটাকে আপনি নিয়ে নেবেন। আর দেন প্রম্পটটা আমি দিয়ে দিচ্ছি। তো প্রম্পট দেওয়া শেষ। তো আমি এখন সেন্ড করে দিচ্ছি। সো সেন্ডে চাপ দিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের এটা সেন্ড করা শেষ। তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। সো দেখতে দেখতে কিন্তু আমাদের তারা কিন্তু প্রম্পট অনুযায়ী আমাদের কিন্তু এখানে একটা ফটো এডিটিং বা জেনারেট করে দিবে। সো অবশ্যই একটু অপেক্ষা করবো। সো আমাদের প্রম্পট অনুযায়ী কিন্তু ওনারা কিন্তু এখানে কি অসাধারণ একদম ওর ফেসটা একটু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং একটা লিরিক্স ফটো কিন্তু আমাদেরকে জেনারেট করে দিছে। সেটা আমি একটু বড় করে নিচ্ছি। দেন বড় করলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেন এটাকে ডাউনলোড করব। এর জন্য ডাউনলোড অপশন দেখতেছেন, সো এখান দিয়ে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করা হয়ে গেলে এখন ভিডিওটা কীভাবে জেনারেট করবেন এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা ডাউনলোড শেষ। তো এটা আমার গ্যালারিতে চলে আসছে। তো এখন ভিডিওটা এডিটিং করতে হবে। তো এর জন্য আমরা চলে যাবো আমাদের ফোন দেখা ক্যাপকাটে। তো CapCut অ্যাপসটুকু ওপেন করে নিচ্ছি। তো CapCut অ্যাপসটুকু ওপেন করার পর এখানে দেন টেমপ্লেট নামে যে অপশনটুকু দেখতেছেন টেমপ্লেটে চলে আসবেন। তো আসার পর এখানে সার্চ বারে আর সার্চ বার করে দিবেন। দেন একাকী মনের স্থিরতা তুমি সেটা লিখে সার্চ করে দিব। তো সার্চ করার পর এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট শো করবে। তো দেন আমি এই টেমপ্লেটটা ব্যবহার করছি।
তো টেমপ্লেটের উপর চাপ দিয়ে দিব। তো টেমপ্লেটে চাপ দেওয়ার পর এখানে সো ইউজ টেমপ্লেট এটা চাপ দিয়ে দিচ্ছি। সো ইউজ টেমপ্লেটে চাপ দেওয়ার পর আমার গ্যালারিতে কিন্তু নিয়ে আসবে। তো গ্যালারিতে আসার পর এখানে দেন ফটোটা আমি সিলেক্ট করে নিচ্ছি। দেন এখন এখানে চাপ দিয়ে দিচ্ছি। তো চাপ দেওয়ার পর একটু লোডিং নেবে, অবশ্যই কিন্তু আপনাকে নেট কারেন্টটা রাখতে হবে। সো লোডিংয়ের পালা কিন্তু আমাদের শেষের দিক। দেখতে পারলেন যে আমাদের ফটো ভিডিওটা কিন্তু অলরেডি এখানে জেনারেট করে দিয়েছে এবং কি অসাধারণ হয়েছে। সো এই ধরনের ভিডিও কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আপনি কিন্তু এখন চাইলে এখান থেকে এক্সপোর্ট দিয়ে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় যে কোনো জায়গায় আপলোড করতে পারেন। সো এক্সপোর্ট আমি দিয়ে নিচ্ছি। তো এক্সপোর্টটা দিয়ে নিই। তো এক্সপোর্ট দেওয়ার পর আপনি যদি এই টিকটক সাইজটা নামান এখান থেকে, তাহলে আপনি কিন্তু এই CapCut-এর যে ওয়াটারমার্ক সেটা কিন্তু থাকবে না। তো এখানে আমি দিয়ে নিব। তো এটা এক্সপোর্ট হওয়া শুরু হচ্ছে। তো এক্সপোর্টটা হয়ে যাক। তো ভিডিও আর লং করবো না, এখানেই বিদায় নিব। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।